black magic চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আজ 2 মাস পর্যন্ত ভিডিও আপলোড দেওয়া হয়নি, আন্তরিকভাবে দুঃখিত। অনেকদিন ভিডিও দিতে পারি নাই, অনেক ভিউয়ার্স আছেন, অনেকে অনেক কমেন্ট করছেন, আর অনেকে আমারে জানাইছেন, "ভাই, ভিডিও দেন না কেন?" তাদের জন্য আমি বলবো, আমি খুবই ব্যস্ততা থাকার কারণে আসতে পারি নাই, অনলাইন জগতে ভিডিও ছাড়তে পারি নাই। আজকে এমন একটি মারাত্মক শক্তিশালী, দূর থেকে কাজ করতে পারবেন, আর চাইলে কাছে থেকেও কাজ করতে পারবেন। খুব শক্তিশালী বশীকরণ মন্ত্র, ডাইরেক্ট নাজায়েজ কুফরি বিদ্যা। এই ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের মধ্যে তো এই ধরনের বিদ্যাগুলা বেশি দেওয়া হবে, যেগুলা নাজায়েজ কুফরি, যেগুলা একবারে ব্ল্যাক ম্যাজিক, ওগুলাই আমার এই ব্ল্যাক ম্যাজিক চ্যানেলে আপলোড করা হয়। আপনারা চাইলে ইনশাল্লাহ নিজেরা নিজেরা করতে পারবেন, কিন্তু সাবধানতার সহিত করতে হবে। যদি আপনার ওই ধরনের নিয়ম জানা থাকে, তাইলে আপনি কাজ করতে পারেন। মন্ত্র পড়লেই যে কাজ হয় এমন না, মন্ত্র প্রয়োগ করলে আপনি একবারে তারে পেয়ে যাবেন এমনও না। মন্ত্র শুদ্ধভাবে প্রয়োগ করতে হবে। সব মন্ত্র সবার দ্বারা কাজ করে না, সবার মুখের কথা কিন্তু এক হয় না। আমি আপনাদেরকে সম্পূর্ণ নিয়মটা বলে দেব, ওই মতো করবেন। নিয়ম অনুসারে কাজ করতে পারলে আপনার ভালোবাসার মানুষকে অথবা পাশের বাড়ির ভাবিকে নিজের কাছে আনতে পারবেন। আর বিভিন্ন প্রয়োজনে যারা যোগাযোগ করেন, আল্লাহর হস্তে যোগাযোগ কইরেন না। আপনারা টাকা দিতে না পারলে আমার সাথে যোগাযোগ করবেন কে? কোনো খরচ দিতে পারেন না, কিছু না। যারা খরচ দিতে পারবেন একমাত্র যোগাযোগ করবেন। যথেষ্ট পরিমাণ চেষ্টা করব কাজ করে দেওয়ার জন্য। এই মন্ত্রটি স্বয়ং সিদ্ধ করে নেবেন 333 বার জপ করে, অমাবস্যা, পূর্ণিমা, শনিবার অথবা মঙ্গলবারের দিন জপ করিয়া নেবেন। আগে মুখস্থ করে নেবেন, নিরামিষ খাইবেন। ওই দিন শনিবার রাত্রেবেলা আগরবাতি, গোলাপ জল, ধূপ, আসন দিয়ে বসবেন, সিদ্ধ করে নেবেন। মন্ত্র সিদ্ধ হইলে আপনি কাজ করলে কারেন্টের মতো কাজ করবে। ডাইরেক্ট কারেন্ট যেভাবে কাজ করে ওভাবে কাজ করবে। যদি সিদ্ধ না হয় তাইলে তো কাজ করবে না। আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির ব্যবহারের কাপড় উপরে সাতবার পড়িয়া সাতটা ফুঁক দিয়া ওই কাপড়টা যদি কোনো রকম তার শরীরে স্পর্শ করা যায়, ওইটা দিয়া পুতুল বানাইয়া যদি তার চলাচল পথে পুঁতে দেওয়া যায়, কাজ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। যদি উপকার পান জানাবেন। এটা কাছে থেকে নিয়মটা বলে দিলাম। কেউ উল্টাপাল্টা ফোন দিবেন না, যোগাযোগ করবেন না। যদি কাজের জন্য হয় যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।